নমস্কার, জয় গুরু, জয় গুরু বামদেব। বশীকরণ আর বশীকরণ ইউটিউব খুললেই দেখা যাচ্ছে অনেক সাধু সন্ন্যাসীরা বলছে আমার কাছে আসুন, আমার কাছে আসুন। তাই আমার ভাই বোনেদের বলবো, বুঝে শুনে আপনারা পা বাড়াবেন। এখন অনেক ফেক তান্ত্রিক বেরিয়ে গেছে টাকা ইনকাম করার জন্য। তাই সেই সকল ভাই বোনেদের বলবো, প্রতারণার ফাঁদে পা রাখবেন না, বুঝে শুনে বশীকরণ করাতে ইচ্ছুক হইবেন। তাই বলবো, এমন এক ভয়ঙ্কর বশীকরণ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা অনেক জ্যোতিষের কাছে গিয়েছেন, অনেক তান্ত্রিকের কাছে গিয়েছেন, নারাজ হয়ে ঘুরে এসেছেন। তাই তো বলবো সেই সব ভাই বোনেদের একবার যোগাযোগ করুন কার্তিক গোস্বামীর কাছে। আপনার দেখুন মনের মানুষ আপনার কাছে আমি হাজির করে দেবো তৎক্ষণাৎ। অনেক ভাই বোনেরা অনেক জ্যোতিষীকে টাকা পয়সা দিয়ে নিঃস্ব হয়ে গেছে। আমি সেই সকল ভাই বোনেদের বলবো, একবার যোগাযোগ করুন এই কার্তিক গোস্বামীর কাছে, ডিসপ্লে দেওয়া ফোন নাম্বারে। আপনাদের দেখুন কার্তিক গোস্বামী আপনাদের জন্য কি করতে পারে। এমন ভয়ঙ্কর বশীকরণ কোথাও পাবেন না। অনেক ইউটিউবে দেখতে পাবেন, তারা অনেক বড় বড় বাতালাক দেবে, কিন্তু তাদের খপ্পরে কখনো পড়বেন না। তাই তো বলছি ভাই বোনেদের, আমাকেও হট করে টাকা পাঠাবেন না, আগে আমার কাছ থেকে ভালো বুঝবেন, তারপরে আমাকে টাকা দেবেন, তার আগে নয়। তাই তো বলছি ভাই বোনেদের, আপনারা ডিসপ্লে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আপনাদের মনের মানুষ আমি হাজির করে দেব। আপনি হয়তো একটা ছেলে আছেন, আপনি দিনের পর দিন একটা মেয়েকে ভালোবেসে গেছেন, কিন্তু সেই মেয়ে আপনাকে পাত্তা দিচ্ছে না। সেই মেয়ে আপনার phone number, Instagram, Facebook blacklist করে দিয়েছে। আমি ওই ফেসবুক ব্ল্যাকলিস্ট আমি 12 ঘন্টার ভিতরে আমি ওকে কুত্তা ওই মেয়েকে আপনার কাছে 12 ঘন্টায় কুত্তা পাগল করে আপনার কাছে আমি হাজির করে দেব। অথবা আপনি একটা মেয়ে আছেন, একটা ছেলেকে ভালোবেসেছেন, আপনার সঙ্গে শারীরিক প্রবলেম করে গেছে, কিন্তু সে আপনাকে আজকে বিবাহ করতে চাইছে না। তাই সেই বোনকে আমি বলবো, যোগাযোগ করুন ডিসপ্লে দেওয়া নাম্বারে, আপনার মনের মানুষকে আপনার কবজায় করে নিন। স্বামী স্ত্রী অশান্তি ঝগড়া হচ্ছে দিনের পর দিন, বুঝতে পারছেন না আমাদের স্বামী স্ত্রীর মধ্যে কেন অশান্তি লেগে যাচ্ছে। তার জন্য হলেও ডিসপ্লেতে নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমি দেখে দিচ্ছি আপনাদের মাঝে অন্য কোনো ব্যক্তি ঢুকেছে কিনা, আপনাদের কোনো ক্ষয়ক্ষতি করছে কিনা, এটা চেক করার জন্য কোনো পয়সা লাগে না, বিনামূল্যে গণনা করে দিতে পারি আমি।
একবার প্রথমবার রেজিস্টার ফ্রিতে করানো হয়, দ্বিতীয়বার রেজিস্টার করতে গেলে 101 টাকা দিয়ে বুকিং করতে হয়। তাই তো বলবো সেই সব ভাই বোনেদের, দেরি করছেন কেন? ওঠান ফোন, আপনার মনের মানুষকে হাসতে হাসতে আপনি হাজির করে নিয়ে যান। অনেক বশীকরণ দেখেছেন, অনেক তান্ত্রিকের সঙ্গেও কথা বলেছেন। তাই তো বলছি সেই সব ভাই বোনেদের বলবো, একবার কার্তিক গোস্বামীর সঙ্গে কথা বলে দেখুন। যদি আপনার ভালো লাগে তাহলেই আপনি কাজ করাবেন, আপনার যদি ভালো না লাগে আপনি কাজ করাবেন না। তাই তো বলছি, দেরি করছেন কেন? কার্তিক গোস্বামীকে ফোন করুন। জয় মা তারা।